বন্ধু, ওই ঈসা পয়গাম্বরের জামানায় একজন ধোপা ছিলেন, একজন ধোপা, যেই ধোপা মানুষের কাপড়গুলা কেচে দিতেন, মানুষের কাপড়গুলা পরিষ্কার কইরা দিত, মানুষের কাপড়গুলা পরিষ্কার কইরা মানুষের সাথে কেমন কইরা ধোঁকাবাজি করতেন, কেমন কইরা মানুষের সাথে নাফরমানি করতেন। এ বন্ধু গণ, ওই দুপা মানুষের সাথে নাফরমানি করত, যেই দুপার ব্যবহারে মানুষগুলা অসহ্য হইয়া গেছে, যেই দুপার কারণে মানুষগুলা অসন্তুষ্ট হইয়া গেছে। এ বন্ধুরা, যখন মানুষগুলা একেবারে অসন্তুষ্ট হইয়া গেছে, মানুষগুলা ঈসা পয়গাম্বরের কাছে আইসা ডেকে ডেকে ডাক দিয়া বললেন, ও পয়গাম্বর, আমরা তো ওই দুপার ব্যবহারে অসন্তুষ্ট হইয়া গেছি, আমরা এই দুপার ব্যবহারে অসহ্য হইয়া গেছি। আল্লাহর কাছে আপনি দোয়া করেন যেন আল্লাহ রব্বুল আলামিন এই দুপাকে এমন একটা গজবের মাধ্যমে দুনিয়ার জমিন থাইকা উঠাইয়া নেয়। আমার বাইরা, আমার বন্ধুগণ, ঈসা পয়গাম্বর মানুষের কথাগুলা শুইনা যখন ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুইলা বদদুয়া কইরা দিছে, এ বন্ধু, একজন অপরের জন্য যেহেতু বদদুয়া করা জায়েজ নাই, কারণ আপনি যার জন্য বদদুয়া করবেন ওই মানুষটা যদি ওই বদদুয়াটা আপনার শরীরে আগে লাইগা যায় তাহলে কোন অবস্থা হবে একবার চিন্তা করেন। আমার বাইরে, আমার বন্ধুগণ, একজন মানুষের কারণে যদি বন্ধু হাজারটা মানুষ অসুবিধায় থাকে, একজন মানুষের ব্যবহারে যদি হাজারটা মানুষ কষ্ট পায়, তাহলে তার বিরুদ্ধে বদদোয়া করা জায়েজ আছে। কারণ আপনাদের এই দগদগা এলাকার কোনো একটা ড্রাইভার পঞ্চাশ জন যাত্রী লইয়া যদি রাস্তা দিয়া চলতে থাকে, এমন সময় ওই গাড়ির সামনে যদি একটা যুবক সামনে দাঁড়াইয়া যায়, ওই ড্রাইভারটা চিন্তা করবি আমার পঞ্চাশ জন যাত্রী বাঁচানো দরকার, একজন যদি মারা যায় এই দগদগার এ বন্ধু পঞ্চাশ জন যাত্রী বাইসা যাবি, আর একজনকে বাঁচাইতে গেলে পঞ্চাশ জন যাত্রী মারা যাবে। এ বন্ধু বুঝে থাকলে বলেন, ওই ড্রাইভারটা কয়জন যাত্রীকে বাঁচাইবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ঈসা পয়গম্বর ওই দুপার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া কইরা দিচ্ছে। ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কইরা দিছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কইরা দিছে, মানুষগুলা খুশি, মানুষগুলা চিন্তা করতেছে আমরা আজকে ওই দুপার মৃত্যুটা লাইভ দেখব, লাইভ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন দিকে নজর দিবেন না, একমাত্র দিলের কান লাগায় কথাগুলো শুনেন। এ বন্ধু, সংক্ষেপ সংক্ষেপ একেবারে সংক্ষেপ করে দিচ্ছি বাবা। দু পা প্রতিদিনের ন্যায় যখন ওই কাপড়গুলা লইয়া নলকূপের দিকে যাচ্ছে, দুপুরে খাবারের জন্য তিনটা রুটি নিছে দুপুরে লাঞ্চ করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধু, ইতিমধ্যে পথের দ্বারে একজন মুসাফির ওই দু পাকে ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন, এ ভাই, আমাকে আল্লাহর হস্তে কোনো খাবার দাও। দু পা একেবারে সংক্ষেপ করে দিচ্ছি বাবা। এ বন্ধু, আস্তে কইরা ওই দু পাটা ওই মুসাফিরকে একটা রুটি খাবার দিয়া দিছে। ওই দুপার জন্য ওই মুসাফির আল্লাহর কাছে এমন ভাবে দোয়া কইরা দিছে, এ আল্লাহ, এই দুপাকে তুমি তার জিন্দগির গুনাহগুলি মাফ কইরা দিও, কিয়ামত পর্যন্ত তার আমলটা জারি রাইখো। এ বন্ধু, এই দোয়া শুইনা দুপা আরেকটা রুটি ওই মুসাফিরকে দিয়া দিছে। মুসাফির তারপরে আবার আল্লাহর কাছে দোয়া করতেছে, তার পিতা মাতাকে তুমি কবরে জান্নাতের বাগান বানাইয়া দিও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারপরে আরেকটা রুটি দিয়া দিছে। তারপরে ডাক দিয়া বলে, আল্লাহ, একবার আওয়াজ করে বলেন আল্লাহ। হয় না? আরেকবার জোরে বলেন আল্লাহ। তার।